وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسول الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে আমরা শুরু করছি tafsirul quran mahafil। স্থান বারুইপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ময়দান। মাদ্রাসা কোন দিকে? বাম দিকে, মাশাআল্লাহ, দাখিল মাদ্রাসা। রোজ সোমবার, অনেক বরকতময় একটা দিনে আপনারা প্রোগ্রাম করছেন। বিষ্ণু ইসা ইসলাম সোমবারের রোজা রাখতেন। সুইলা আন ইয়াউমিল ইসনাইন, বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন? বিশ্বনবী বললেন, ফিহি উলিত্তু, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, তাই শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার জন্ম দিবসটাকে উদযাপন করতেন শুকরিয়ার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে। এজন্য বিশ্বনবী ইসা ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো, আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন, শুকরিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি। বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না। বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, কারণ কোরআন ওনার উপরেই নাজিল করা হয়েছে, ঠিক কিনা? বিশ্বনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, কারণ বিশ্বনবী ঈসা ইসলামের মুখ নিঃসৃত অমীয় বাণীগুলোই হচ্ছে হাদিস। বিশ্বনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, কারণ হজ কেমন করে করতে হয়, মানাসিকুল হাজ, এটা মন গড়া করলে চলবে না, বিশ্বনবী যেমন শিখিয়েছে তেমনই করতে হবে, ঠিক কিনা? আমরা অনেক হজ করি এক একজন হাজী সাহেব, কিন্তু বিশ্বনবী জীবনে হজ করেছেন একটা, কয়টা? উমরা করেছেন চারটা, কয়টা? বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না। উনি এমন নবী, উনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায়। উনি এমন নবী, উনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায়। উনি এমন নবী, উনি আঙ্গুল তুললে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়। উনি এমন নবী যিনি জমিন থেকে পা তুললে আল্লাহর আরশে মেরাজে চলে যায়। এজন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? নবীর ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় নাই। আমার নবীরে যদি কেউ কটু বাক্য কথা বলে, কটু কথা বলে গালি দেয়, তারও কোনো ছাড় নাই, ঠিক কিনা?
আমাদের কিছু দুর্বল জায়গা আছে, আমি প্রায় বলি কোরআন, কোরআনের বিরুদ্ধে কথা আসলে গোটা মুসলিম বিশ্বের মধ্যে উত্তাল এক ঝড়ো হাওয়া বয়ে যায়। বিশ্বনবীর সুন্নাহর ব্যাপারে কথা বললে আমাদের কলিজায় আগুন ধরে যায়। এজন্য যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদেরকে কোনো সুযোগ আমরা এই বাংলার জমিনে দিতে চাই না। জোরে কোন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয় আপনার কলিজায় কি আগুন লাগে? অন্তরে কষ্ট লাগে? কার কার লাগে? হাত তুলে আল্লাহর দেখান। আল্লাহ আমাদের তাকবীরকে কবুল করো। বিশ্বনবীর ভালোবাসা আমাদের অন্তরে বাড়িয়ে দাও। বিশ্বনবীর হাতে হাউজে কাউসার যেন আমরা খেতে পারি তৌফিক দাও। বিশ্বনবীর সুপারিশ পেয়ে যাতে জান্নাতি হতে পারি তৌফিক দাও। এজন্য বিশ্বনবীর ভালোবাসা সবার আগে, চিল্লায় কোন ঠিক কিনা? বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায়, তো রাখতে যেয়ে তারা কিছু বেদাআত করে ফেলে। যত জায়গায় যতটা সুন্নাহ আছে ওই সুন্নাহ সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে, ঠিক কিনা? আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন। বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন, আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো। মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান শেষে যে ঈদুল ফিতর হয়, শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। ঈদুল ফিতরের পরে শাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রমজানের রোজা রাখার পরে যে শাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো। এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা, সোম বৃহস্পতি। তারপর জিলহজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন। আরাফার ময়দানে যেদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন। আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন। বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসুমান্না তাসিআ, দশ তারিখে তো এবার রাখলাম, দশই।